প্রিয় বন্ধুরা, বগুড়া জেলার আদমদীঘি উপজেলার মুরইল হইতে শাঁওইল যাওয়ার রাস্তায় একটি মারাত্মক মোটরসাইকেল দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আজ সোমবার দুপুরে মুরইল বাজার থেকে শাঁওইল যাচ্ছিল এই মোটরসাইকেল আরোহী। শাঁওইল রাস্তার মাঝখানে পথিমধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা ওই আহত মোটরসাইকেল আরোহীকে উদ্ধার করে আদমদীঘি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। ঘটনাটির ভিডিও সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া হয়েছে, কিন্তু প্রাথমিকভাবে এই মোটরসাইকেল আরোহীর কোনো তথ্য আমরা পাইনি। তথ্য পেলে আমরা আবার আপডেট জানিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।